তোরে তো পাইছি, আজকে তো তোরে খেয়া ফেলবো।
হ্যাঁ, আমার ধরছিল কি, আমার সাথে আরেকজন আছে।
এই যে লাইফে ফার্স্ট একজনকে ধাক্কা দিলাম, এটা তো আমার কাছে ভেরি সিম্পল ম্যাটার। উনি আমাকে বলছে সিগারেট খাবি, ওনার মতো দেখতে পুরা।
আমি জিনের দিকে থেকে উঠতে লেছি, পরে আমার গেছে ধাক্কা দিতে, তো আমি বলে আর মারছি।
ছাদ থেকে কি যেন একটা পড়ছে মনে হয়েছে। আমি আর একজন প্রশাসনের লোক ওইখানে দাঁড়ায় কথা বলতেছি দরজার ওইখানে। তো উনি উকি দিয়ে দেখলো যে মানুষ পড়ছে।
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন সালাউদ্দিন।
আপনার বাড়ি কোথায়?
আমার আব্বু আম্মুর বাড়ি হচ্ছে, আমি জন্ম হয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতাগাউসিয়া ইউনিয়ন পরিষদ হচ্ছে গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদ। আমাদের গ্রামের নাম হচ্ছে গোলাকান্দাইল না জানপাড়া আলমদিনা জামে মসজিদের পাশে। দুষ্টামিটা বেশি করতাম, আমি কিছুই করতাম না। আমি স্টাডি করছি ফাইভ পর্যন্ত। এটা তো আমার কাছে ভেরি সিম্পল ম্যাটার।
আচ্ছা, ওই লোকটাকে ফেলে দিয়েছে কেন?
আমি উনি আমাকে বলছে সিগারেট খাবি, তাই
হ্যাঁ, সিগারেট খাওয়ার কথা বলছে দেখে ফেলে দিতে হবে? তুমি জানো যে উপর থেকে ফেলে দিলে মারা যেতে পারতো।
এই যে এটা ছাদে থেকে, এরপরে এই যে এটা ছাদে থেকে,
না, আপনি কি ছাদের উপরেই থাকেন নাকি ভিতরে থাকেন সব সময় ট্রেনে?
ছাদের উপরেও থাকি, ছাদের ভিতরেও থাকি।
দুই জায়গায় থাকেন, তাহলে ছাদের উপরে কেন গেলেন?
জি, আমি ওসম আমার বডিটা ভেরি হট ছিল তাই গেছিলাম।
আপনি কি করেন?
আমি কিছুই করি না,
তাহলে ঘুরেন কি শুধু ট্রেনে ঘুরেন?
ট্রেনে করি, বাসে করি,
কাজটা করেন কি আপনি?
কিছুই কোনো কাজ করি না। এই যে দুই হাজার সতেরো সালে সমাপনী পরীক্ষা দিয়েছি, পরে ওখান থেকে এই যে কি শুরু হইলো, নামাজ পড়তাম পাঁচ ওয়াক্ত, এরপরে তাহাজ্জুদ পড়তাম, আমিন মাধ্যম লোকদেরকে বুঝাইতাম। তারপরে সবাই আমাকে অনেকটা সাপোর্ট করতো। তারপর কি যে হলো, এই টেকনাফ এমনকি একদিনে দুইবার আসতাম, যাইতে লাগতো বারো ঘন্টা, আসতে লাগতো বারো ঘন্টা। দিনের বেলায় এই যে এরকম ঘুরি, রাতেও ঘুরি। এই যে উনি ওনার মতো ভাই, বিশ্বাস করবেন না, হান্ড্রেড পার্সেন্ট ট্রু বলতেছি, ফলস না। ওনার মতো দেখতে পুরা। আমি মনে করছি উনি, এই যে আমি বলি কিরে তোরে তো পাইছি, আজকে তো তোরে খেয়া ফেলবো। পরে দিয়া বলি যে জিতে লইছিলাম ধাক্কা, আল্লাহর রহমত, আল্লাহ বাঁচাইছে। আমাকে মেরে আমার গেঞ্জি ছিঁড়ে ফেলছে। ওরা খেলতেছে, আমি মাঝখান দিয়ে হাইটা গেলাম কেন হিলিয়া, মারামারি করি না।
তাহলে
এই যে লাইফে ফার্স্ট একজনকে ধাক্কা দিলাম। আমার তো সব সময় নেশা, কিন্তু করি না।
নফসের সাথে জিহাদ করি কিন্তু এইবার করতে পারি নাই। কত কবিরাজ ধরলো, একজনে বলে দেওয়া আছে, আরেকজনে বলে এতিম জিন আছে, আরেকজনে বলে মেয়ে নষ্ট করছে। আমার পিঠটা আগুনের মতো জ্বলতাছে,
কেন
ওই যে ওরা মারছে,
কেন মারছে সেটা বলো।
ওই যে ফেলে দিলাম,
ফেলাইছো কেন?
বললাম ওই যে শয়তানে ধরছিল।
হ্যাঁ, আমার ধরছিল কি, আমার সাথে আরেকজন আছে। আমি জিনের দিক থেকে উঠতে লেছি, পরে আমার গেছে ধাক্কা দিতে, তো আমি বলে আর মারছি, অতক্ষণ আমি মারি নাই, আমি মাত্র উঠছি, উঠার সাথে সাথে আমার গিয়া গায়ে ধরছে। পরে আমি কিন্তু আমি তোর ভাই মারি নাই। পরে এটা কইয়া পরে কিরা চিরা কাইটা কয়, আল্লাহর কসম ভাই তোর মতন একজনটা দেখছি আমার মারছে, তাই তোরা ধরতে এসেছি। নিচে ভালাই যে লোক কান্নাকাটি করতেছে ওই জায়গায়, পরে ঘোড়াশালের লোক ধরাধরি করে ওই জায়গা থেকে আনতেছে, দেখছি আমরা ফালাই দিছে তো সেই জায়গায় কান্নাকাটি কান্নাকাটি করতেছে। পরে ওই লোক ওই গরু, হ্যাঁ গরু টরু রাখতেছে তো ওরা গেছে দৌড়াদৌড়ি করে।
যে আসামি উনি হচ্ছে চট্টগ্রাম থেকে উঠছে, ওনাকে অনেকবার পুলিশে দাওড়ানি দিয়ে ছাদ থেকে নামাইছে। পরবর্তীতে ও আখাউড়া থেকে আবার ছাদে ওঠে, উঠে ও যে লোকটারে ধাক্কা দিচ্ছে উনি ভৈরব থেকে উঠছে। দুইজনে ছাদের পরে কি দেখি হয়েছে এটা তো শিওর জানি না, তবে এক পর্যায়ে জিনারদি ছাড়ার পরে ঘোড়াশালে ঢোকার আগ দিয়ে আউটার যখন গাড়ি ঢুকতেছে তখন ছাদ থেকে কি যেন একটা পড়ছে মনে হয়েছে। আমি আর একজন প্রশাসনের লোক ওইখানে দাঁড়ায় কথা বলতেছি দরজার ওইখানে, তো উনি উকি দিয়ে দেখলো যে মানুষ পড়ছে। পরে আমিও দেখলাম যে একজন পড়ছে। পরবর্তীতে গাড়ি ঘোড়াশালে এসে দাঁড়াইলে ওরে নামানো হয় উপর থেকে, ও নামতে চায় না, লোকজনে জোর করে নামায় নিচেই। নামানোর পরে লোকজনে বলে যে ওরে ধাক্কা দিছে। পরে ওরে জিজ্ঞাসাবাদ করা হয়, ও কিছু স্বীকার করতেছিল না। পরে ওরে হ্যান্ডকাপ দিয়ে বগিতে আনার পরে গাড়ি ছেড়ে দিছে। তখন ওরে একটু প্রেশার ক্রিয়েট করলে ও সব কিছু স্বীকার করে যে হ্যাঁ ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার কারণ যে ওরে বিড়ি সাজছিল সেটা বলছে ও, এটাই। আর পরবর্তীতে ওনারা ওনাদের মতো করে প্রসেস করে কাজ করছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।